আমার জীবনে এই প্রথমবার যেখানে আমি ঢাকা থেকে বাড়ি যাচ্ছি, কিন্তু আমার ফোনে একটাও কল আসছে না, আমাকে কেউ কল করছে না, কেউ একবারের জন্য বলতেছে না কখন আসবি, কত দূর, কয় মিনিট লাগবে।
আর
আর আমিও বিরক্ত হচ্ছি না, একটু পর পর ফোন দিত আর আমি বিরক্ত হয়ে বলতাম পাঁচ মিনিট পর পর কেন ফোন দাও, পাঁচ মিনিট আগেই তো তোমারে বললাম যে আমি আসলে যে যখন থাকে তখন তার শূন্যতা বোঝা যায় না।
দাও এখানে
এই পুরা রাস্তাটাই আমার চোখের পানি পড়তে পড়তে গেছে।
সকালে
সকালে কিছুই খাইনি, বারোটার সময় বাসা থেকে বের হইছি আর এখন দুইটা বাজে। গোপালগঞ্জ ব্রেক দিয়েছে, তো ওখান থেকে ভাবলাম একটু প্যাটিস কফি নেই, প্রচন্ড মাথা ব্যথা করছিল। আর বারবার মনে করতেছিলাম আম্মু হলে কতই না আফসোস করতো, তো আহারে বাসায় আয় তাড়াতাড়ি আয়, আমি টকের তরকারি রান্না করে রাখছি।
আমি
আমারে জিজ্ঞেস করতো যে কি খাবি, আমি বলতাম মা টকের তরকারি রান্না করো, অনেক দিন খাই না। ইমার বাসায় শুধু মাছ মাংস খেতে খেতে আমার আর একদম ভাল লাগতেছে না। প্রত্যেকবার ইমার বাসায় আসলে বাসায় যাওয়ার আগে আম্মুকে বলি টকের তরকারি রান্না করতে। চিন্তা করি কি কপাল আমাদের, কি কপাল নিয়ে জন্মগ্রহণ করছি। ওই যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, জানি না আল্লাহ এর মধ্যে কোন ভালোটা লিখে রাখছে, আসলেই বুঝতে পারতেছি না আল্লাহ কি ভালো রাখছে আর কি ভালো নিয়ে আমরা এই পৃথিবীতে কার আশায় কার জন্য থাকবো। বাবা মা ছাড়া সন্তান কতটা অসহায়, কতটা পায় সেটা শুধু আমরাই বুঝতেছি।
নিরূপ
আমার কলেজে কাজ ছিল, এ কারণেই আমার একদিনের জন্য বাড়িতে যাওয়া, আর বাড়িতে যে একটু ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার কোনো মন মানসিকতাই আমার ছিল না।
বা
পরের দিন চলে আসলাম কলেজে, আর কলেজে এসে প্রচণ্ড খিদা লাগছে, তো এখান থেকেই আমরা কাচ্চি বিরিয়ানি খেলাম, আমি আর আমার ফ্রেন্ড। কাচ্চি বিরিয়ানিটা একদমই ভালো ছিল না, এটা হচ্ছে হাজির বিরিয়ানি, প্রচণ্ড পরিমাণ তেল ছিল আর সফট ছিল না।
মাংসটাও
যাই হোক, বাগেরহাটে হাজির বিরিয়ানি আমি মনে করছিলাম অনেক মজা, সবাই যেটা রিভিউ দেয়, বাট আমার কাছে স্পেশালি ভালো লাগে নাই। কেন লাগে নাই জানি না, আমার মন খারাপ ছিল হয়তো এ কারণে, বা আমি বুঝি নাই এই কারণে।
খেতে
যাই হোক, তো পরে বাসায় চলে আসলাম, আপুকে বললাম আমার পেট ভরে নাই, আমাকে তুমি ঝাল ভর্তা করে দাও। তো আমার নানি ঝাল ভর্তা করতেছে। এই ঝাল ভর্তাটা আমার মা আর নানি খুব ভালো পারে, তো মা তো নাই, নানির কাছে যতদূর যা আবদার করে পারি। যাই হোক, অবশেষে ঝাল ভর্তা দিয়ে ভাত খাইলাম।
তাড়াহুড়া
তাড়াহুড়া করে ভাত খাচ্ছিলাম, কারণ একটু পরেই আমি চলে যাব, যেহেতু অনেক বেজে গেছে, যেতে যেতে রাত হয়ে যাবে।
আমার
আসলে কলেজের কাজ শেষ করতে করতে ভাবলাম যে এই পথেই চলে যাব। পরে ভাবলাম কি মনে করে যে না, নানির কাছ থেকে একটু ঘুরে যাই।
আম্মু
থাকলে কি আবার আমাকে ঢাকায় ব্যাক করা লাগতো বলো? লাগতো না।
কি একটা
একটা কপাল নিয়ে জন্মগ্রহণ করছি, দুইটা বোন আমরা, কোনো ভাই নেই, কিচ্ছু নেই, বাবা মা দুজনকেই আল্লাহ নিয়ে গেল, এরকম কপাল যেন কারো না হয়।
বাবা
যাই হোক, আমার বোন আস বোন বলতেছে আপনি আমরা মাখা খাওয়া অনেক মজা হয়েছে।
ছে আম
আর আমার বোনটা আমাকে অনেক পছন্দ করে, ছোটবেলা থেকে মায়ের মতো ভালোবাসে। দেন আবার রওনা করলাম ঢাকার উদ্দেশ্যে। আর এই যে প্রচুর পরিমাণ বৃষ্টি, গাড়ি চলতেছে না।
তো
আস্তে আস্তে করে তিন ঘন্টার জায়গায় আমি পাঁচ ঘন্টা বসে ঢাকায় আসলাম। আর বাসায় এসে বাসায় এসে বলতে আমার তো কোনো বাসা নেই, বোনের বাসায় এসে গরুর মাংস আর হাঁসের, সরি হাঁসের মাংস না, এটা ছিল মুরগির মাংস মাংস, গরুর মাংস আর মুরগির মাংস দিয়ে ভাত খেলাম।
যে
আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ।